পুরো গ্যাংটক শহরটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। ওয়াও, কি ভিউ!
গ্যাংটক।
এই জায়গাটার নাম হলো সিংতাম, দেখছেন। আর সিংতাম পেরিয়ে আমরা যাব গ্যাংটক, এক দাদার বাড়িতে। এই যে দেখুন অনেক বাইকার্স রয়েছে। সিংতাম সিটি এটা। দেখুন কতগুলো ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে। আর সিংতাম এই যে ওভার ব্রিজ, মন জোড়ানো জায়গা এগুলো। এখান থেকে মানগান চুরানব্বই কিলোমিটার, গ্যাংটক আঠাশ কিলোমিটার। হাতের বাম সাইডে একটা ট্রাফিক পয়েন্ট রয়েছে, তার বাম সাইড দিয়ে তোমরা গ্যাংটক না গিয়েই মাঙ্গান দিয়ে নর্থ সিকিম যেতে পারবে, আর তাহলে শর্টকাট হয়। আর তোমরা চাইলে গ্যাংটক দিয়েও নর্থ সিকিম যেতে পারবে, মাঙ্গানও যেতে পারবে। ট্রাফিকে পড়ে গেছি আমরা। এই যে হাতের বাম সাইড দিয়ে গেলে মানগান পৌঁছে যেতে পারবেন, আর সোজা যেতে হবে গ্যাংটক। এখন আমাদের উপরের দিকে চড়তে হবে। সামনে একটা টানেল রয়েছে, টানেলের ভিতর দিয়ে আমাদের যেতে হবে। আর এখান থেকে দেখুন পাহাড়গুলো কত উঁচু, ভাবা মুশকিল। আর এখানে পাহাড়ের উপরে এক একটা বাড়ি দেখলে আপনি ভাববেন যে কি করে তারা পৌঁছায় সেখানে। সত্যি রাস্তা নেই, তবুও তারা অনেক জায়গায় রাস্তা নেই। সামনেই রয়েছে এই টানেল। টানেলের ভিতর আমরা এখন ঢুকবো কিছুক্ষণের মধ্যে। সিকিম এক্সপ্লোর করা মানে নিজের মধ্যে একটা চরম লেভেলের অভিজ্ঞতা হওয়া, ঠিক আছে। আবার কলেজ হয়তো ছুটি হয়ে গেছে, দেখুন স্টুডেন্টরা দাঁড়িয়ে রয়েছে।
আর এখানে আপনারা কিন্তু কালো মানুষ দেখতে পারবেন না, সব কিন্তু সাদা, ঠিক আছে? কালো পোশাক পরে কিন্তু তারা কালো না, কালো মানুষ এখানে দেখতেই পাবেন না আপনারা, সমস্ত সাদা। আর এখানকার ট্রাফিক রুল সবার জন্য সমান কিন্তু, ঠিক আছে? লোকালসদের জন্য যেমন, বাইরের লোকেদের জন্য তেমন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, লোকালসদের পাওয়ার একটু বেশি থাকে, কারণ নিজের এলাকায় সবাই বাঘ, ঠিক আছে? এই যে সামনে দেখতে পাচ্ছেন টানেলটা, দেখুন এই যে এটা হলো টানেল। ইন্ডিয়া ফ্লাক্স লাইট লাগানো রয়েছে, রাত্রেবেলা ভালোভাবে বোঝা যায় সেটা। দেখুন টানেলের ভিতরে আওয়াজটাই একদম আলাদা। ও মাই গড, क्या সাউন্ড है ভাই, क्या সাউন্ড है, চরম চরম একদম সাউন্ড। টানেল এখান থেকে শেষ। একটা রাস্তা আমরা ক্রস করে বাম দিকে ঢুকে এলাম, আর সেটা রাস্তা ওই সোজা রাস্তাটা চলে গেছে গ্যাংটকে, আর আমরা চলে আসলাম আদাওপোল। क्या बोलते हैं आदावपोल ना, क्या बोलते हैं हम सामने जगह को, सामने जगह को क्या बोल रहे हैं, किधर जा रहे हैं हम? রাঙ্কা, রাঙ্কার দিকে যাচ্ছি আমরা। সেখান থেকে আমরা সিকিমের যে ভিউটা, গ্যাংটক, সিকিম বলছি, গ্যাংটক শহরের যে ভিউটা, সেই ভিউটা নিব বলে সেখানে যাচ্ছি আমরা। আর গ্যাংটক আমরা ঢুকবো সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগে আগে। আর সেখানে এক দাদার বাড়িতে স্টে করবো আমরা ভেবেছি। দেখুন এদিকে রাস্তাগুলো একদিকে নিচু আর একদিকে পাহাড়, একদিকে নিচু আর একদিকে পাহাড়, কোনো দিকে যাওয়ার বুদ্ধি নেই কিন্তু। হ্যাঁ দেখুন আমরা এখন একটা পুল দিয়ে পার হচ্ছি। এখানে লেখাই রয়েছে একটা করে গাড়ি চলতে পারবে, একটা গাড়ির বেশি পার হতে পারবে না।
আমরা এখন তোমাদেরকে একটা চরম একটা ভিউ দেখাতে চলেছি, চরম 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 ভিউ দেখাতে নিয়ে যাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা, আমরা এমন একটা জায়গায় চলে এসেছি, এখান থেকে পুরো গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে। দেখুন একবার লক্ষ্য করুন, পুরো গ্যাংটক শহর কিন্তু। দেখুন বাড়িগুলো কিভাবে রয়েছে, পুরো গ্যাংটক শহরটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর ওয়াও ওয়াও লাগছে, ওয়াও কি ভিউ, অসাধারণ ভিউ, একদম অসাধারণ। আর এখানকার বাড়িগুলো দেখলে অবাক হয়ে যাবেন, একটা বাড়ির উপরে আরেকটা বাড়ি, আরেকটা বাড়ির উপরে আরেকটা বাড়ি, সত্যি অসাধারণ।